আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন। গ্লোবাল নিউজ বিডি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Jibon Mridha. গাজায় উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণের বাক্সের নিচে চাপা পড়ে কিশোর নিহত। গাজার নেতজারিম করিডোরের কাছে উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণের বাক্সের নিচে চাপা পড়ে 15 বছর বয়সী ফিলিস্তিনি কিশোর মোহান্নাদ জাকারি ঈদের মৃত্যু হয়েছে। এ ঘটনায় গাজায় ফের ত্রাণ বিতরণের পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে। গাজার কর্তৃপক্ষ জানায়, 2023 সালের অক্টোবর থেকে ত্রাণ বাক্সের আঘাতে অন্তত 23 জন নিহত ও 124 জন আহত হয়েছেন। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা নিয়ে সমালোচনার মধ্যেই এ মর্মান্তিক ঘটনা ঘটল। সিরিয়ার বেশ কয়েকটি গ্রামে ঢুকে পড়েছে ইজরায়েলী বাহিনী। ইসরায়েলি দখলদার বাহিনী সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় আল কুনেত্রা প্রদেশের কয়েকটি গ্রামে প্রবেশ করে চেকপয়েন্ট স্থাপন করেছে এবং বেসামরিকদের তল্লাশি চালিয়েছে। সিরীয় বার্তা সংস্থা সানার প্রতিবেদনে বলা হয়েছে, এর রাফিদ ও রুয়াইহিনা শহরে ইসরায়েলি সামরিক যানবাহনের বহর ঢুকে পড়ে, তবে কয়েক ঘণ্টা পর তারা পিছু হটে। এদিকে 26 জুলাই প্যারিসে মার্কিন মধ্যস্থতায় Syria ও ইসরায়েলের প্রতিনিধিদের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনায় 1974 সালের গোলান মালভূমি বিষয়ক চুক্তি পুনরায় কার্যকর করার সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয় বলে একটি কূটনীতিক সূত্র জানিয়েছে। ট্রাম্প পুতিনকে ইউরোপীয় নেতাদের সতর্কবার্তা, Ukraine কে বাদ দিয়ে শান্তির পথ হবে না। আগামী শুক্রবার আলাস্কায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প ও Russia র প্রেসিডেন্ট পুতিনের শীর্ষ বৈঠককে ঘিরে ইউরোপীয় নেতাদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। তাদের আশঙ্কা, Ukraine কে ভূখণ্ড ছেড়ে দিতে চাপ দেওয়া হতে পারে। এ পরিস্থিতিতে ইউরোপীয় নেতারা Russia র উপর চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন। Ukraine এর প্রেসিডেন্ট জেলেনস্কি আলোচনায় অংশ নিতে আগ্রহী, আর Ukraine ও ইউরোপ জোর দিয়ে বলেছে কিয়েভকে আলোচনার অংশ করতেই হবে। 200টি আধুনিক হেলিকপ্টার কিনছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় 200টি হালকা বহুমুখী হেলিকপ্টার কেনার প্রক্রিয়া শুরু করেছে। এর মধ্যে 120টি যাবে সেনাবাহিনীর আর্মি অ্যাভিয়েশন কোরে এবং 80টি বিমান বাহিনীতে। পুরনো চেতক ও চিতা হেলিকপ্টারের জায়গায় এসব আধুনিক হেলিকপ্টার সীমান্ত নজরদারি অভিযানে অংশগ্রহণ, উদ্ধার কার্যক্রম ও দুর্যোগ ব্যবস্থাপনা সহ নানা কাজে ব্যবহৃত হবে।
Russia ও চীন থেকে ভারতকে দূরে রাখতে চেয়েছিল ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র ইরান থেকে জ্বালানি কেনার কারণে ভারতকে জরিমানা হিসাবে 25% অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। এর জবাবে ডোনাল্ড ট্রাম্পের আমলে ভারত পাল্টা ব্যবস্থা হিসাবে মার্কিন পণ্যে 50% পর্যন্ত শুল্ক বসায়। এই বাণিজ্যিক উত্তেজনার বিষয়ে সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন সতর্ক করে বলেন, এর ফলে ভারতকে Russia ও চীনের কাছ থেকে দূরে রাখা দীর্ঘদিনের মার্কিন কৌশল ব্যর্থ হতে পারে। তিনি উল্লেখ করেন, শীতল যুদ্ধ পরবর্তী সময় থেকে যুক্তরাষ্ট্র ভারতকে পাশে টানার চেষ্টা করেছে, যেখানে তারা কিছুটা সফলও হয়েছিল। তবে ট্রাম্পের শুল্কনীতি সেই সাফল্যকে হুমকির মুখে ফেলেছে। বিশেষজ্ঞদের মতে, এই বাণিজ্য টানাপোড়েন শুধু অর্থনৈতিক নয়, কৌশলগতভাবেও যুক্তরাষ্ট্রের ক্ষতি ডেকে আনতে পারে। ভারতের দাবি উড়িয়ে দিল পাকিস্তান। ভারতের বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল এপি সিং দাবি করেছেন, মে মাসের সংঘর্ষে তারা পাকিস্তানের 6টি বিমান ভূপাতিত করেছে। তিনি জানান, রুশ নির্মিত S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মাধ্যমে এসব বিমানগুলি গুলি করে নামানো হয় এবং ইলেকট্রনিক ট্র্যাকিং ডাটায় এর প্রমাণ রয়েছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এ দাবিকে অবিশ্বাস্য ও অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করেছেন। ইসলামাবাদ এর আগেও ভারতীয় আক্রমণে কোনো বিমান ক্ষতির কথা অস্বীকার করেছেন। উল্টো পাকিস্তান দাবি করে, সংঘর্ষে 6টি ভারতীয় বিমান ভূপাতিত করেছে তারা। জন্মহার হ্রাস, 6 বছরে দক্ষিণ কোরিয়ায় সামরিক বাহিনী সংকুচিত হয়েছে 20%। দক্ষিণ কোরিয়ায় কম জন্মহার সামরিক বাহিনীতেও প্রভাব ফেলছে। গত 6 বছরে বাহিনীর আকার 20% কমে দাঁড়িয়েছে 4.5 লাখে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিবেদনে জানানো হয়েছে, সামরিক সেবার উপযুক্ত পুরুষের সংখ্যা দ্রুত কমে যাওয়ায় কর্মকর্তার ঘাটতি দেখা দিচ্ছে। এ প্রবণতা চলতে থাকলে বাহিনীর কার্যক্রম বজায় রাখা কঠিন হতে পারে। উল্লেখ্য, দেশটিতে সব সক্ষম প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ রয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আর এমন আরও কন্টেন্ট পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।